এই শহর দিচ্ছে না, নগর গ্রামে উঠছে না, আরে নগর গ্রামে উঠছে না, পথে পথে উঠছে না, পথে পথে উঠছে না, সবাই মিলে দিচ্ছে না, আরে সবাই মিলে দিচ্ছে না, সবাই মিলে দিচ্ছে না। এক সুর এক স্বর, এক সুর এক স্বর, এক দাবি এক স্বর, এক দাবি এক স্বর। আরে আমার শহর তোমার শহর, আমার শহর তোমার শহর, আজ ভারতের এক স্বর, আজ ভারতের এক স্বর। Justice for, justice for, justice for, we want, we want, we want, we demand, we demand, we demand, we demand justice for, justice for, justice for, justice for. এই শহর যাচ্ছে না, এই শহর দিচ্ছে না, নগর গ্রামে উঠছে না, নগর গ্রামে উঠছে না, আরে পথে পথে উঠছে না, পথে পথে উঠছে না, সবাই মিলে দিচ্ছে না, সবাই মিলে দিচ্ছে না, সবাই মিলে দিচ্ছে না। We want, we want, we want, we demand, we demand, we demand, we demand justice for, justice for, justice for, justice for, justice for. এ শহর দিচ্ছে না, এ শহর দিচ্ছে না। বিচার চাই, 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 বিচার চাই।
দুঃখদায়ক ঘটনা আমরা দেখেছি, লক্ষ্য করেছি। বিগত কিছুদিন পূর্বে পশ্চিমবঙ্গে RGKar হসপিটালে যে ন্যাক্কারজনক ঘটনা হয়েছে, আমরা সবাই তার সাক্ষী। এবং সেই তিলোত্তমা বা অভয়া আমরা যেই নামে আখ্যায়িত করি না কেন, আমাদের যে ডাক্তার বোন ছিল তাকে ধর্ষণ করে নৃশংসভাবে হত্যা করা হয়েছে এবং তার পরবর্তী যে চিত্র বা ছবি আমরা দেখেছি তারও বেদনাদায়ক। কারণ পশ্চিমবঙ্গের মতো রাজ্য ভারতবর্ষের মধ্যে যদি আমরা বিশেষ রাজ্যগুলিকে আমরা দেখি, তার মধ্যে পশ্চিমবঙ্গ হচ্ছে একটি অন্যতম রাজ্য এবং যে রাজ্যের মুখ্যমন্ত্রী একজন মহিলা, মহিলা মুখ্যমন্ত্রী হওয়া সত্ত্বেও পশ্চিমবঙ্গের সেই ন্যাক্কারজনক ঘটনাকে ধামাচাপা দেওয়ার চেষ্টা বিগত অনেক দিন ধরে আমরা দেখছি সেখানে হচ্ছে। পরবর্তী সময়ে দেশের কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে এবং মাননীয় আমাদের বিচারালয়ের মাধ্যমে, কোর্টের মাধ্যমে তাতে হস্তক্ষেপ করা হয়েছে এবং সিবিআই এর হাতে সেই ঘটনার সুষ্ঠু যে তদন্তের জন্য সিবিআই এর হাতে দেওয়া হয়েছে। ধীরে ধীরে তার যে ছবি, তার পিছনের যে রহস্য, সেটা উন্মোচিত হচ্ছে। কিন্তু যদিও আমাদের এই ঘটনা শুধুমাত্র পশ্চিমবঙ্গে নয়, বিগত সময়ে আমরা অভয়া কাণ্ডেও আমরা দেখেছি। আমরা চাই তার সুষ্ঠু বিচার এবং অপরাধীদের চরমতম শাস্তি। বিভিন্নভাবে বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, দেশের সরকার, বিভিন্ন রাজ্য সরকারের পক্ষ থেকে সেটা একটা জোরালো দাবি উঠছে। সেটা জনপ্রতিনিধিদের থেকেই হোক, সাধারণ জনগণের থেকেই হোক, যে দোষীদের চরমতম শাস্তি দিতে হবে এবং সেই শাস্তি হবে ফাঁসি। আমরা চাই যে আর কোনো নারী, আমাদের আর কোনো মা বোন যাতে এইভাবে নির্যাতিত না হয়, এইভাবে কোনো নরপিশাচের হাতে যাতে এইভাবে নৃশংসভাবে গণধর্ষিত হয় বা ধর্ষিত হয়ে যাতে তার প্রাণ না যায়, তার একটা সুষ্ঠু বিচার। আমরা এই আরজিকর কাণ্ডের আমরা একটা সুষ্ঠু আমরা বিচার এখান থেকে তেলিয়ামুড়া সোশিও কালচার যে সেল আছে আমাদের, সেই সেলের পক্ষ থেকে আমরা এই প্রতিবাদ মিছিলে আমরা গর্জিয়ে উঠেছি। আমাদের সাথে আমাদের তেলিয়ামুড়া সমস্ত কালচারাল সেলের যে সমস্ত বোনেরা আছে, সমস্ত বোনেরা আজকে আমাদের সাথে এই প্রতিবাদী মিছিলে পা মিলিয়েছেন। আমি ধন্যবাদ জ্ঞাপন করব আমাদের মা বোনদেরকে এবং বোনরা যারা আমাদের আছে, তোমরা গর্জে ওঠো এবং প্রতিবাদে সামিল হও। শুধুমাত্র এই আরজিকর এবং অন্য ঘটনা নয়, আর এই ধরনের ন্যাক্কারজনক ঘটনা যাতে ভারতবর্ষের কোনো একটি স্থানেও না ঘটতে পারে, সেই জন্য তোমরা প্রতিরোধ গড়ে তোলো এবং সেই প্রতিরোধ গড়ে তোলার মাধ্যমে আমরা এই যে নরপিশাচ যারা আছে, যারা জঘন্যতম কাজে যুক্ত, এরকম লোকদের বিরুদ্ধে আমরা চাই একটা সুষ্ঠু বিচার। সেই জন্য আমরা কেন্দ্রীয় সরকারের কাছে এবং অবশ্যই সেই দাবি আমরা রাখবো। কেন্দ্রীয় সরকার হস্তক্ষেপ করেছে এবং হস্তক্ষেপ করার ফলে আমরা দেখতে পাচ্ছি তার পিছনে রহস্য উন্মোচিত হচ্ছে। আমরা তেলিয়ামুড়া কালচারাল সেলের পক্ষ থেকে আমরা পশ্চিমবঙ্গ সরকারের কাছে আমরা আবেদন জানাবো যে সেই অপরাধীদেরকে আপনারা আপনাদের ছত্রছায়ার মধ্যে না নিয়ে তাদেরকে উপযুক্ত শাস্তি প্রদানে সিবিআইকে সহযোগিতা করুন। এবং যিনি ওই রাজ্যের মুখ্যমন্ত্রী, মহিলা মুখ্যমন্ত্রী, ওনার কাছে আবেদন করব, মহিলাদের পাশে আসুন এবং আপনি একজন সত্যিকারের মহিলা হিসেবে আপনি এই RGKar কাণ্ডের সুষ্ঠু বিচার করতে সবাইকে সহযোগিতা করুন। আবারও আমি পুনরায় আমাদের তেলিয়ামুড়ার বিভিন্ন সংগঠনের পক্ষ থেকে, বিভিন্ন প্রতিনিধিদের সংস্থার পক্ষ থেকে বিভিন্ন আমরা এই প্রতিবাদ মিছিল আমরা দেখেছি। আজকে আমরা তেলিয়ামুড়া ইকো কালচারাল সেলের পক্ষ থেকে যে প্রতিবাদী মিছিল দেখেছি, সত্যিকার অর্থে আমরা বলতে চাই যে আমাদের তেলিয়ামুড়ার যে সমস্ত বোনেরা আছে, সেই সমস্ত বোনেরা আমাদের আগামী দিনে ওনারা নিরাপদে থাকবেন এবং এই ধরনের ঘটনা অন্তত পক্ষে আমরা তেলিয়ামুড়ায় ঘটতে দেব না। সবাইকে নমস্কার।